আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি Santur আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আজ নগর নামের স্টেশনের দ্বিতীয় পর্ব নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে যে তিনটি নগর নামের স্টেশন দেখাবো সেগুলি হলো এক চন্দননগর, দুই দিগনগর, তিন ঠাকুরনগর। চলুন তাহলে আর বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওর প্রথম নগর নামের স্টেশনটি হলো চন্দননগর। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের হাওড়া রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের হুগলি জেলার হাওড়া বর্ধমান মেন লাইনে স্টেশনটি অবস্থিত। হাওড়া স্টেশন থেকে চন্দননগর স্টেশনের দূরত্ব একত্রিশ কিলোমিটার। চন্দননগর স্টেশনের কোড হল সি জি আর। স্টেশনটিতে মোট তিনটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে তিনটি। এই স্টেশনটি চালু হয় আঠারোশো চুয়ান্ন সালে আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় উনিশশো আটান্ন সালে। ব্যান্ডেল জংশন স্টেশনের দিকে যেতে চন্দননগর স্টেশনের পরবর্তী স্টেশন হলো চুঁচুড়া, আর হাওড়া স্টেশনের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো মানকুণ্ডু। পূর্ব ভারতের প্রথম যাত্রীবাহী ট্রেনটি এই রেলপথ দিয়েই চলেছিল। আঠারোশো চুয়ান্ন সালের পনেরোই আগস্ট হাওড়া থেকে হুগলি পর্যন্ত চলেছিল ট্রেনটি। চন্দননগর হল পশ্চিমবঙ্গের হুগলি জেলার একটি শহর। চন্দননগর ফরাসডাঙ্গা নামেও পরিচিত। এক সময় চন্দননগর ছিল ফরাসি উপনিবেশ। বিপ্লবী রাসবিহারী বসুর পৈতৃক ভিটে ছিল এই শহরের ফটক গোড়া এলাকায়। চন্দননগর শহরের দর্শনীয় স্থানের মধ্যে একটি হল পাতালবাড়ি। বর্ষাকালে নদীর জলস্তর বেড়ে গেলে এর নিচের তলা ডুবে যেত। রবীন্দ্রনাথ ঠাকুর প্রায় এই স্থানটি পরিদর্শন করতেন এবং ভবনটির অনেক প্রশংসা করতেন। তিনি তার অনেক বিখ্যাত উপন্যাসে পাতালবাড়ির উল্লেখ করেছেন। বিখ্যাত সমাজ সংস্কারক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরও এই ভবনে থাকতেন। এই চন্দননগরেই রয়েছে নন্দদুলাল মন্দির। চন্দননগর মূলত তার বিখ্যাত জগদ্ধাত্রী পূজার জন্য পরিচিত। চন্দননগরের জগদ্ধাত্রী পূজার লাইটিং পৃথিবী বিখ্যাত। জগদ্ধাত্রী পূজার সময় দূর দূরান্ত থেকে প্রচুর মানুষজন আসে এই চন্দননগরে জগদ্ধাত্রী পূজা দেখতে এবং তার লাইটিং দেখতে। চন্দননগর স্টেশন সম্পর্কে ও চন্দননগর সম্পর্কে যেটুকুনি তথ্য আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় আমায় মার্জনা করবেন। আজকের ভিডিওর দ্বিতীয় নগর নামের স্টেশনটি হলো দিগনগর। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের শিয়ালদাহ রেলওয়ে বিভাগের একটি স্টেশন।
পশ্চিমবঙ্গের নদিয়া জেলার শান্তিপুর কৃষ্ণনগর লাইনে স্টেশনটি অবস্থিত। দিগনগর স্টেশনের কোড হল ডি টি জি। স্টেশনটিতে একটিই প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে একটি। কৃষ্ণনগর স্টেশনের দিকে যেতে দিগনগর স্টেশনের পরবর্তী স্টেশন হলো কৃষ্ণনগর, আর শান্তিপুর স্টেশনের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো শান্তিপুর। দিগনগর হলো পশ্চিমবঙ্গের নদিয়া জেলার একটি গ্রাম। এই দিগনগরেই রয়েছে রাঘবেশ্বর শিবের মন্দির। এই দিগনগর গ্রামে কল্পতরুতলাতে কীর্তনের মাধ্যমে তিন দিনব্যাপী কল্পতরু উৎসব পালন করা হয়। দিগনগর গ্রামের এই কল্পতরুতলাতে ভগবান শ্রী চৈতন্য এবং তার অনুসারীদের সাথে কিছু সময় বসেছিলেন। তারপর থেকে এই কল্পতরুতলাতে কীর্তনের মাধ্যমে তিন দিনব্যাপী উৎসব পালন করা হয়। কারা কারা প্রথমবার এই দিগনগর স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন কিন্তু। দিগনগর স্টেশন সম্পর্কে ও দিগনগর সম্পর্কে যেটুকুনি তথ্য আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় আমায় মার্জনা করবেন। স্টেশনের চারপাশটা দেখুন, ছোট বড় গাছপালা দিয়ে ঘেরা, বেশ দারুণ লাগছিল দেখতে। ভিডিওটি স্কিপ না করে দিগনগর স্টেশনটি দেখতে কেমন দেখতে থাকুন আমার সাথে। এখন ট্রেন যাচ্ছে কৃষ্ণনগর সিটি জংশনের দিকে। ট্রেন এখন দিগনগর স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। চলুন তাহলে এবার আজকের ভিডিওর তৃতীয় নগর নামের স্টেশনটিতে যাওয়া যাক। আজকের ভিডিওর তৃতীয় নগর নামের স্টেশনটি হলো ঠাকুরনগর। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের শিয়ালদাহ রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার শিয়ালদাহ বনগাঁ লাইনে স্টেশনটি অবস্থিত। শিয়ালদাহ স্টেশন থেকে ঠাকুরনগর স্টেশনের দূরত্ব বাষট্টি কিলোমিটার। ঠাকুরনগর স্টেশনের কোড হল টি কে এন আর। স্টেশনটিতে মোট দুটি প্ল্যাটফর্ম রয়েছে। বনগাঁ জংশন স্টেশনের দিকে যেতে ঠাকুরনগর স্টেশনের পরবর্তী স্টেশন হল চাঁদপাড়া, আর শিয়ালদাহ স্টেশনের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হল গোবরডাঙ্গা।
এই ভিডিওটা কিন্তু ঠান্ডার সময়কার, এর জন্য হালকা কুয়াশা দেখতে পাওয়া যাচ্ছে। পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার একটি বিখ্যাত মেলা হলো এই ঠাকুরনগরের মেলা। মেলাটি প্রতি বছর চৈত্র মাসের প্রথম বা মাঝামাঝি সময় শুরু হয় এবং এই মেলা চলে সাত দিন ধরে। দূর দূরান্ত থেকে প্রচুর মানুষজন আসে এই মেলাতে। কারা কারা প্রথমবার এই ঠাকুরনগর স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন কিন্তু। ঠাকুরনগর স্টেশন সম্পর্কে ও ঠাকুরনগর সম্পর্কে যেটুকুনি তথ্য আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় আমায় মার্জনা করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন আর সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।